मुझसे मोहब्बत का इजहार करता, काश कोई लड़का मुझे प्यार करता।
আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বড় ভাগিনার মুসলমানের ভিডিও। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবা আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা আমার ভাগিনার মুসলমানের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। সত্যি বলতে এই ভিডিওটা অনেক আগের করা, আমি তখন ব্লগ ভিডিও করতাম না, টিকটক করতাম, তাও একদম অল্প করতাম। মানে তখন আমি টিকটক সম্পর্কে বেশি একটা কিছু জানতামও না। তো এই ভিডিওটা তোমার দুই হাজার বাইশের ভিডিও। তো মানে কীভাবে আপলোড করে, কীভাবে কী করে, কিংবা ভিডিও ভাইরাল হয়, এইসব সম্পর্কে মানে আমার কোনো কিছু ধারণাই ছিল না। তো আমি টিকটকে অ্যাক্টিভ হয়েছি তোমার বাইশের শেষের দিক থেকে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার টিকটক ভিডিওগুলো তোমাদের সবার কেমন লাগে। তো প্লিজ সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা।
কাছে চাই আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে।
আমার ভাগিনার মুসলমানের হলুদটা খুব ভালোভাবে কমপ্লিট হয়েছিল আলহামদুলিল্লাহ, আর অনুষ্ঠানটাও অনেক ভালো মতো কমপ্লিট হয়েছিল। তো এই তো ওরা হইছে ভাই বোন দুজনে, আমার বোনের ফ্রেন্ড, তো ও ডান্স করবে। মানে সত্যি ওরা ভাই বোন দুজনেই অনেক ফ্রেন্ডলি। মানে ভাই গান ডিসাইড করে দিচ্ছে কোন গানে ডান্স করবে বোন, আর কি সুন্দর মানে ওদের মানে দুই ভাই বোনের বন্ডিংটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার ভাগিনার মুসলমানের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো হলুদের ভিডিওটা করেছি, অনুষ্ঠানের দিন ভিডিওটা করা হয়নি, মানে এমনি আমাদের ভিডিও করেছিলাম, কিন্তু যে মানে সবার যে ভিডিও করে সেই ভিডিওটা করা হয়নি, বুঝছো। ভিডিও করব কি, মানে আমরা বোনরা বোনরা মানে একটা স্বভাব কি জানো, কোনো অনুষ্ঠান যদি হয় না একদম সবার শেষে আমরা মানে উপস্থিত হই সেখানে গিয়ে। তো দেখো এই তো ও খুব সুন্দর একটা গানে ডান্স করতেছিল, মানে কি গানটা আমি তোমাদের বলি, দারু পিকে ডান্স করে, এই গানটায় ও ডান্স করতেছিল। তো কপিরাইট আসবে এই কারণে আমি মিউজিকটা অ্যাড করলাম না, গানটার সাথে ডান্সটা অনেক সুন্দর করছে ও।
তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না, কেমন? ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।